আজ শনিবার বিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের পাঁচই জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। সন্ধ্যাবেলার সময় করবেন, আরও বেটার রেজাল্ট আপনারা পাবেন। রেগুলার করুন, অত্যন্ত উপকৃত হবেন। তেরোই জুলাইয়ের পর থেকে কিন্তু শনি বক্রি হতে চলেছে, তাহলে এখন থেকেই শনির বীজ মন্ত্র আপনারা জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। আজ শনিবার সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস যেন ক্রয় করবেন না। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে আপনারা বিরত থাকুন এবং যতটা সম্ভব সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করা যায়। আজ আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা যদি কোনো যারা জুতো সেলাই করে তাদেরকে জুতো সেলাইয়ের সরঞ্জাম যদি গিফট করতে পারেন লাভান্বিত হতে হবেন। অথবা শনি মন্দিরে আপনারা যান চামড়ার জুতো পরে এবং যাওয়ার সময় কালো তিল, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ বাতাসা নিয়ে যাবেন। শনিদেবের চোখের দিকে তাকাবেন না, নিজের নাম গোত্র ধরে পুজো দেওয়ার পর ওখানে বসেই বীজ মন্ত্রটি একশো আট বার জপ করে বেরিয়ে আসুন। যে জুতো জোড়া দুটো পরে যাবেন সে দুটি রেখে আসবেন, নতুন এক জোড়া জুতো জোড়া পরে আসবেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। কিছু শারীরিক পরিবর্তন যা আপনারা করার চেষ্টা করছেন যদি করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। অর্থনৈতিক দিকটিও শক্তিশালী হবে, কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন পদোন্নতিও আপনাদের হতেই পারে, অথবা স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের কিন্তু পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু আজ হতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। আজ প্রচুর আকর্ষণীয় আমন্ত্রণ আপনারা পাবেন, আকস্মিক অনেক উপহারও কিন্তু আপনারা পেতে পারেন। তবে ভুল ভাব বিনিময় বা বার্তা বিনিময় দিনটিকে কিন্তু নিষ্প্রাণ করে দিতে পারে। আবারও বলবো, পরিবারের প্রতি দায়িত্বগুলিকে পালন করুন, সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করবার চেষ্টা করুন। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকবেন।